নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি রসালো মালপোয়া। মালপোয়া আমরা সবাই বানিয়ে থাকি, তবে আজকে যে মালপোয়া বানাবো খুব সামান্য কিছু উপকরণ দিয়েই বানিয়ে নেব। আসুন দেখে নেওয়া যাক। এখানে আমরা এই কাপ মেপে এক কাপ ময়দা নিয়ে নিলাম। একই কাপ মেপে আমরা হাফ কাপ সুজি নিলাম। ওই একই কাপ মেপে ওয়ান ফোর্থ কাপ নারকেল কোড়া নিলাম। আর একই কাপ মেপে আমরা নিয়ে নিলাম হাফ কাপ গ্রেট করা খোয়া ক্ষীর। আর দিয়ে দিলাম এখানে চার টেবিল চামচ চিনি। আর মালপোয়া বানানোর জন্য যেটা খুবই প্রয়োজন সেটা হলো মৌরি। কিছুটা পরিমাণ মৌরি হাতে ঘষে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলোকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে আমি দুধ দিয়ে ব্যাটারটা বানিয়ে নেবো। আপনারা চাইলে জল দিয়েও ব্যাটারটা বানিয়ে নিতে পারেন। মালপোয়ার আরও কিছু রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে ভিজিট করে নিতে পারেন। প্রথমে আমরা এক কাপ দুধ দিয়ে ব্যাটারটা বানাচ্ছিলাম। আরও এতে আমি দেড় কাপের থেকে একটু বেশি দুধ নিলাম, সেটাও দিয়ে দেব। সেটা দিয়েও ব্যাটারটাকে ভালো করে মেখে নেবো আর ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। যত ভালো করে ফেটানো হবে মালপোয়াগুলো কিন্তু তত ভালো ফুলবে। এখানে আমি দেড় কাপের থেকেও বেশি দুধ দিলাম, দিয়ে ব্যাটারটাকে বানিয়েছি। আমার মনে হচ্ছে আরেকটু পাতলা করতে হবে, সেই জন্য আমি আরও ওয়ান ফোর্থ কাপ এখানে জল নিয়েছি। এই মালপোয়ার ব্যাটারটা বানানোর জন্য আমাদের দেড় কাপের থেকে বেশি দুধ লাগলো আর ওয়ান ফোর্থ কাপ জল নিয়েছিলাম, তার থেকে এক চা চামচ জল বেঁচে গেছে। এখন আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমরা দশ মিনিট ঢেকে রেখে দেবো। ততক্ষণ আমরা একটা সিরাপ বানিয়ে নিচ্ছি। যেই কাপ মেপে ময়দা নিয়েছি সেই কাপ মেপে এক কাপ চিনি দিয়ে দিলাম আর ওই কাপ মেপেই এক কাপ জল দিয়ে দিলাম। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। চিনিটা ভালো করে দেখুন এখন মেল্ট হয়ে গেছে। এবার আরও পাঁচ মিনিটের মতো আমরা এটাকে জাল দিয়ে নেব। দেখুন সিরাপটা আমাদের তৈরি। আমরা কিন্তু এখানে এক তার বা দু তারের সিরাপ তৈরি করছি না। একটু চটচটে হলেই গ্যাসের ফ্লেমটিকে অফ করে এটাকে আমরা একটা সাইডে রেখে দেবো। এখন দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। দেখুন আমাদের মালপোয়া তৈরি করার ব্যাটার একদম তৈরি। এই রকম ঘনত্বের ব্যাটার আমাদের বানিয়ে নিতে হবে। এবার একটা কাপের মধ্যে এই ব্যাটারটা তুলে আমরা এটাকে তেলের মধ্যে দিয়ে মালপোয়া ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, সাদা তেল। তেলটা ভালো করে গরম হলে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার আমরা তেলের মধ্যে দিয়ে দিলাম। কোনো রকম নাড়তে যাবেন না, ঠিক এইভাবে একটু অল্প অল্প করে তেল ওপর দিকে একটু ছড়িয়ে দেবেন। দেখবে আপনিই ফুলে উঠবে আর আপনিই কড়াই থেকে ছেড়ে আসবে, তখন অপর পাশটা উল্টিয়ে দেবেন।
দুপাশ ভালো করে ভাজা হয়ে গেলে ভালো করে তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে কিন্তু আমরা যে সিরাপটা বানিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে দেবো। আরেকটাও ঠিক একইভাবে আমরা ভেজে দেখাচ্ছি। গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে এক হাতা ব্যাটার তেলের মধ্যে দিয়ে দেবো। তারপর খুন্তি দিয়ে ঠিক এইভাবে তেলটাকে ওপর দিকে একটু ছড়িয়ে দিতে হবে, আপনিই ফুলে উঠবে। তারপরে দেখবেন কড়াই থেকে ছেড়ে আসে, তখন অপর পাশটা উল্টিয়ে দিয়ে দুপাশ ভালো করে ভেজে ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে আমরা চিনির সিরাপের মধ্যে দিয়ে দেবো। চিনির সিরাপটা হালকা উষ্ণ আছে, এই অবস্থাতেই আমরা মালপোয়াগুলোকে সিরাপের মধ্যে দিয়ে দিলাম। পাঁচ মিনিটের বেশি কিন্তু সিরাপের মধ্যে রাখবেন না, তাহলে বেশি নরম হয়ে যাবে এগুলো, আর তুলতে গেলে কিন্তু ছিঁড়ে যাবে। এখন পাঁচ মিনিট পর এগুলোকে আমরা তুলে নিচ্ছি। বাকি মালপোয়াগুলোকে ঠিক একইভাবে এর মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো রাখবো, তারপরে এগুলোকে তুলে নেব। আমার আজকের এই রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর প্রচুর শেয়ার করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সামনেই আসছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন এই রকমভাবে খোয়া ক্ষীর দিয়ে মালপোয়া বানিয়ে গোপালের ভোগে নিবেদন করুন। আজ তাহলে এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।